গার্লফ্রেন্ড তো এক সময় ছেড়ে চলে যাবে, কিন্তু ফাহামিদুল ভাই আমার ফেভারিট। এমনকি গার্লফ্রেন্ড থাকতেও পারে, নাও থাকতে পারে, ফাহামিদুল অল টাইম আমার হৃদয়ে জায়গা করে। আমি শুধু বাংলাদেশের খেলা দেখতে আসছি, not as a একজন সমর্থক, আমি ফাহামিদুলকে আলাদাভাবে ভালোবাসা দিতে আসছি। বাংলাদেশ ফুটবলের যে নতুন নবজাগরণ সৃষ্টি হয়েছে এটাকে উপভোগ করতে আসছি, এটাকে সমর্থন করতে আসছি। আমার গার্লফ্রেন্ড আমাকে প্রশ্ন করছে যে আমি তোমাকে ছেড়ে গেলে তুমি কি ওইরকম কষ্ট পাবা যেরকম কষ্টটা ফাহামিদুলকে ইন্ডিয়ার সাথে বাদ দেওয়ার পর পাইছিলা? সে জানে যে আমি ফাহামিদুলের কত বড় ভক্ত। সে আমাকে বলছে ফাহামিদুলকে বেশি ভালোবাসো নাকি আমাকে? আমি বলছি you know your limits, that's why always love Fahamidul. পছন্দ করে বাট জেলাস ফিল করে যে ফাহামিদুলকে কেন, আমি কি তোমার লাইফে ইম্পর্টেন্স না? বাট ছেলেদের একটা আলাদা ইমোশন আছে ফুটবলের প্রতি, ফুটবলই আমাদের প্রথম লাভ, প্রথম ইমোশন। বাংলাদেশে অনেক প্রতিভাবান ফুটবলার আছে, তার মধ্যে ফাহামিদুল ভাইয়াকে আলাদা ভালোবাসা দিতে হয়, কারণ ফাহামিদুল ভাইয়ের যে বল নিয়ে যে দৌড়ের স্পিড, আলাদা ক্ষিপ্রতা, জয়ের প্রতি ক্ষুধা, এগুলো ফাহামিদুল ভাইকে আলাদাভাবে ভালোবাসতে বাধ্য করে। That's why fahamidul ভাইকে অলওয়েজ লাভ করি। আজকের ম্যাচে আশা করি ফাহামিদুল ভাই গোল করবে, তাকে সামনাসামনি দেখবো, খেলা দেখবো, তো একটা আলাদা মানে ইমোশন কাজ করতেছে ফাহামিদুল ভাইয়ের প্রতি। ফাহামিদুলকে ফলো তো তখন থেকে করতাম যখন শুনছি যে ফাহামিদুল নামে একজন প্রবাসী ফুটবলার বাংলাদেশে আসবে। তো ফাহামিদুল ভাই এমন একজন ফুটবলার যে মানে বাঙালি জাতি তাকে না দেখেও কোনোদিন বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়নি, তারপরেও তার জন্য রাস্তায় নামছে, আন্দোলন করে। তো এটা মানে ফাহামিদুল ভাইয়ের প্রতি বাঙালির যে একটা আলাদা ইমোশন বা ভালোবাসার জায়গা, এটা প্রমাণ করতেছে বারবার। বাংলাদেশে অনেক প্রতিভাবান ফুটবলার আছে, হামজা, জামাল ভুঁইয়া, তারিক কাজী, তো সবাই বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। সো I hope, তবু সবার মধ্যে ফাহামিদুল ভাইকে আমার আলাদাভাবে একটা ভালো লাগা কাজ করে। হামজা আমাদের দেশের, সিলেটের, তো হামজার প্রতি আলাদা একটা এক্সপেকটেশন আছে যে সে বিদেশ থেকে আসছে বাংলাদেশকে আলাদা রিপ্রেজেন্ট করতে। হামজার কারণে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ড্র করছে। যদি ওই মানে স্ট্রাইকে ফরওয়ার্ডে মানে ফাহামিদুল থাকতো তাহলে হয়তো বা রেজাল্টটা ভিন্ন হতে পারতো, বা আলামিন থাকলেও রেজাল্টটা আমাদের সাপোর্টে থাকতো।